চলো তো পুকুর পাড়ে। কলা গাছ দেখেছো?
আমি কি ভেবেছিলাম জানো?
হুম,
আমি ভেবেছিলাম একটু মনে হয় ঠান্ডা।
সে নৌকোটা বানিয়েছে না কদিন আগে, এই টিউবগুলো, এই সে ঘর। এই ক্যামেরার মধ্যে দেখা পুকুরটা কত বড় দেখো। হ্যাঁ, ক্যামেরার মধ্যে কত পুকুরটা কত বড় লাগে। আসো, ড্রাগন ফুল দেখেছো? না না, ড্রাগন গাছ, এটা গরমকালের, এটা গরমকালের ফল। এই তো বাঁধাকপি হয়েছে, ফুলকপি এখন হয়নি, এ হতে এখন এক মাস লাগবে গো, ফুল ফোটেনি। এটা বাঁধাকপি গাছ, এটা বাঁধাকপি গাছ, এটা ফুলকপি গাছ, এটা ফুলকপি।
আমার দেখতে খুব ভালো লাগে। এটা বাঁধাকপি, এটা ফুলকপি।
হুম,
ফুলকপি ফুলকপিও হয়নি না?
না, এটা শালগম, এই দেখো শালগমগুলো হয়েছে কি সুন্দর।
ভালোই খাটতে হয় বলো এর পিছনে।
হ্যাঁ,
ওই শালগমটা বড় হয়েছে। না না, অনেকগুলো বড় হয়েছে।
রাজপুরা রাজ প্রায় প্রায় সময় ভিডিও করতো না।
সুন্দর লাগছে।
এই ক্যামেরার মধ্যে কত বড় লাগে টিভিতে, টিভিতে পুকুরটা বেশি একটা বড় না, অনেক বড়। এই দেখো, এটা ছিম গাছ মনে হয়।
সিম গাছ না গো,
কি ওই ওই কি কি শাক বলে জানো? এটা ছিম গাছ না, এটা বরবটি গাছ, ওটা বেগুন গাছ। এই দেখো সব লাল মাটি, এই কাটা বেগুনগুলো।
এগুলো সাদা বেগুনগুলো কি কাটা কাটা?
এগুলো স্ট্রবেরি গাছ, স্ট্রবেরি গাছে ফুল হয়নি, ছোট লাল লাল স্ট্রবেরি হয়। দিয়ে মাছ ধরতো, ঠিক আছে, লোক এই জাল দিয়ে মাছ ধরতো।
মাছ মাছ পুকুরে নেই গো। হ্যাঁ, পুকুরে মাছ নেই। কত সুন্দর ফুল হয়েছে দেখেছো?
আরো পরে আসলে,
এর কাগজ ফুল গাছ বলে তো।
আরো পরে আসলে আরো সুন্দর সুন্দর ফুল দেখা যেত।
তো পালং শাক গাছগুলো
ফুল গাছ
এখানে বোম্বাই লঙ্কা গাছ হয়েছে দেখেছো? এখানে পালং শাক হয়েছে। এটা কালকে সেই ভিডিও করছিল না, ধনে পাতা তুলছিল, এই ধনে পাতা গাছ। এখানে বিট গাছ লাগানো আছে, গাঁদা গাছ লাগানো আছে, পেঁপে গাছ, ছোট্ট ছোট্ট কলম গাছে কি সুন্দর লেবু হয়েছে। কাগজ ফুল গাছ কত সুন্দর হয়েছে। এই সেই মাছ ভাজা খাওয়া ছিল ওখানে, মনে আছে? সে মাছ রান্না করছিল সেই জায়গাটা, খোকন জামাইবাবু রান্না করেছিল এখানটায়।
কি সুন্দর লাগছে না?
হুম, সব কলম করা গাছ এগুলো, বুঝলো?
হুম,
এসব কলম করা গাছ। ওখানে লিচু গাছ, এখানে জামরুল গাছ।
কোনটা লিচু গাছ?
এইটা লিচু গাছ, হ্যাঁ বলেছিল না ভিডিওতে, ওটা জামরুল গাছ, এটা আম গাছ, এটা লেবু গাছ, এই কাঁঠাল গাছ, সব কলমের গাছ।
এটা লিচু গাছ। এই সাদা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখেছো?
হুম, হ্যাঁ, এটা কোলে তুলে নে, কোলে তুলে নে।
তুই দিতে পারিস বলে ও চড়বে বলে কেমন করছে। ও যাবে দিয়ে লাগছে কি ও তো লাফিয়ে লাফিয়ে কোলে উঠে যায়, ও ভ্যাকসিন দিয়ে দেবে একটা।
হুম, ওই কোলে বসবে, দেখেছো? এখন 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 চুপচাপ হয়ে গেছে, দেখেছো?
দড়ি চাবাচ্ছে, দড়ি কেটে দেবে। ও দড়ি কেটে যাবে। হ্যাঁ দড়ি কেটে দেবে। দড়ি কেটে দিলে দোলনা গেল।
এদিকে ছড়াই দিয়েছি না, তোর হাতে আর উঠবে? কিছুটাই আছে, আর নাই তো। আমাকে অত দিও না।
আমি রাতে দুপুরবেলা আর রাতেরবেলা ভাত খাই না, রুটি রুটি আমি খাই না, রুটি খেলে আমার গ্যাস হয়ে যায়, ওই জন্য রুটি শুধু ভাত।
আচ্ছা তিতলি, রান্না বান্না সব ঠিক হয়েছে তো? কারণ আপনি তো গেস্ট মানুষ, আপনার আপনি যদি একটু ভালো বলেন তাহলে মনটা ভালো লাগে। একটু বেশি বেশি খাবো এখন, কারণ আমাকে যে দেখছে সেই বলছে যে আপনার কি হয়েছে, আপনি এত রোগা হয়ে যাচ্ছেন। বাড়িতে এসে সবাই বলছে। ঠিক আছে, আবার খাওয়া হচ্ছে, আবার মোটা হয়ে যাবে।
তারপর আবার হার্ডওয়ার্ক করবা জিমে গিয়ে।
যে যাই বলুক, হিসাবের বাইরে যাব না, বেশি খাবো না। এরকমই আমি ভালো আছি, আমার শরীরে এনার্জি আছে, আমার শরীরে ফুর্তি আছে। শরীর দিয়ে কি হবে, হাত থাকলে একদিন মাংস হবে।
আর এই যে পরানটা থাকলেই হবে, মাংস একদিন হবে।
ওইটাই ভালো তো।
হ্যাঁ ভালো হয়েছে।
আবার এসো, মাঝে মাঝে সময় পেলেই চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসবো। আমার আমার একবার আসবো, এটা তিন চার মাস পর আসার ইচ্ছা আছে।
হুম, আচ্ছা আসবে, অসুবিধা নেই। এই তো চিনে গেলে, এদিক দিয়ে পেরোলেই দেখা করে যাবে, অসুবিধা
হ্যাঁ চিনে গেলাম। হ্যাঁ ঠিক আছে।
আমাদের এখানে যখন কীর্তনটা হবে একবার ভিডিওতে বলে দেবে, আমরা চলে আসবো।
নেই। আমাদের বাড়ির।
হুম হুম।
আচ্ছা বেশ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
অনুষ্ঠানের সময় এসে একটু অনুষ্ঠান টনুষ্ঠান করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাই হোক, দাদারা এসে ভালো ভালো লাগছে।
ঠিক আছে।
আর আমি তো মেঘালয় থেকে এসে খুবই টায়ার্ড, মানে কটা দিন এত পরিশ্রম হয়েছে, খাওয়া দাওয়া ঠিক নেই, ঘুমানো ঠিক নেই, বারোটা একটা বেজে যেত, আবার সকালবেলা উঠে আমাদের দৌড়াতে হতো, কেন ভিডিও করতে গেলে সেরকম ভাবে করতে হয়। তো প্রচন্ড কষ্ট হয়েছে মেঘালয়ে গিয়ে। আর আজকে এই বাড়িতে এসে সকাল থেকে উঠে আমার বাড়িতে এসে ওখানে বসে আসার সময় শুনলাম আমার প্রিয় বন্ধু তার মা মারা গেছে। আর সেখান থেকে আমার খুবই মনটা খুবই খারাপ। সকালবেলা উঠে বন্ধু বন্ধুর সঙ্গে দেখা করে এলাম। বন্ধু বললো যে না বন্ধু, মা ভোগার থেকে চলে গেছে, আমি শান্তি পেয়েছি। মানে অন্য একটা ব্যাপার হয়ে গেছিলো, একটা ক্যান্সারের দিকে চলে গেছিলো। তো বন্ধুর মুখে যখন শুনেছি যে মা ভোগার থেকে চলে গেছে, ভালো হয়েছে, সেই আমার মনটা তখনই শান্তি পেলাম যে আমার বন্ধু তাহলে ঠিক আছে। তো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। সমস্ত কিছু নিয়ে বাগান মেঘালয় সমস্ত কিছু নিয়ে ভিডিওটা তৈরি করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আগামী ভিডিওগুলো খুব ভালো ভালো ভিডিও আসছে, পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। টাটা।